নদীয়ার শান্তিপুরে পৃথিবীর বৃহত্তম 52 হাত পৌষ কালী মাতার পুজো উপলক্ষে হয়ে গেল খুঁটি পুজো। 48তম বর্ষে এবারে থাকছে বিশেষ চমক। এদিন নিষ্ঠাচারে দেবীর খুঁটি পুজোর সঙ্গে আতশবাজি প্রদর্শনী, মশাল জ্বালিয়ে দেবীকে আহ্বান এবং বাদ্যযন্ত্র সহকারে আনন্দে মেতে উঠলেন ক্লাব কর্তৃপক্ষ। বিশ্বের বৃহত্তম 52 হাত পৌষ কালী মাতা পুজো কমিটির পক্ষ থেকে এবারে মেলা আরও সুন্দর তৎসহ আকর্ষণীয় হয়ে উঠবে বলেই জানিয়েছেন ক্লাব সদস্যরা।
কততম বর্ষ আপনাদের এবার, আর কি কি অনুষ্ঠান করছেন সেটা কোথায় দিবি?
আমাদের এটা 48তম বর্ষ, এবার 49তম বর্ষে পড়বে।
আচ্ছা।
প্রসঙ্গত, নদিয়ার শান্তিপুর হরিপুর অঞ্চলের বৃহত্তম পুজো এবং মেলা বলতে নৃসিংহপুর বাজারপাড়া আমরা সবাই ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত বিশ্বের বৃহত্তম 52 হাত পৌষ কালী মাতার পুজো। আর হাতে গোনা মাত্র 3 মাস, তার মধ্যেই সম্পন্ন হবে বিশাল দেবী মূর্তির তৈরির কাজ। তৎসহ থাকবে পুজো উপলক্ষে 10 দিনব্যাপী ইন্দিরা গান্ধী গ্রামীণ মেলা এবং বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তো অনুষ্ঠান বলতে আজকে তো খুঁটি পুজো, মায়ের খুঁটি পুজো আমরা খুব ধুমধামভাবে প্রত্যেক বছর উদযাপন করি, সেটা সবাই শান্তিপুরবাসী সবাই জানে।
হুম হুম
এবার একটু নতুনভাবে করছি।
হুম
আর সামনে আমাদের 29শে পৌষ আমাদের পুজো শুরু হবে, 9 মাঘ পর্যন্ত চলবে।
হুম।
তো 9 মাঘ পর্যন্ত চলবে, তার মধ্যে আমাদের 3-4 নাইটের যাত্রা আছে, 3 নাইট বাউল আছে, 1 নাইট ড্যান্স, আর হচ্ছে 1 নাইট বিচিত্র অনুষ্ঠান, মানে সেটা হচ্ছে ডবল। অঙ্কিতা আসবে, অঙ্কিতার সঙ্গে আর একটা অঙ্কিতা ভট্টাচার্য যাকে বলে, ওই ওনার সঙ্গে আসবে হচ্ছে আর একটা ব্যান্ড আমরা এখন ঠিক করিনি, ওটা করবো।
আচ্ছা, মোটামুটি এবছর কি কি অনুষ্ঠান রেখেছেন এই খুঁটি পুজোতে?
খুঁটি পুজোতে এবার নতুনভাবে মশাল জ্বলছে মায়ের সামনে, নতুনভাবে একদম বাজি পোড়া থাকবে। এখন বাজি পোড়া হবে। তো আমাদের প্রশাসন যথেষ্টভাবে হেল্প করে, তাতে আমরা ফাঁকা জায়গায় বাজিটা পোড়াই, একদম যেখানে ঘনবসতি নেই, আতশবাজি আর কি যাকে বলে।
হাতে আর কতদিন আছে? হাতে আর কতদিন? হাতে আর কতদিন আছে পুজোর?
হাতে আছে আর মাত্র 3 মাস।
3 মাসের মধ্যে ঠাকুর তৈরি হয়ে যাবে?
হ্যাঁ, 3 মাসের মধ্যে ঠাকুর তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, এবছরও কি মেলা বসছে?
এবছর মেলা বসবে, বিশাল মেলা বসবে এবার।
আচ্ছা, নতুনত্ব কিছু থাকবে?
নতুনত্ব তো কিছু থাকবেই, যেমন নতুনত্ব থাকবে হচ্ছে আমাদের আগে মানে খোলা স্টেজে প্রোগ্রাম হতো, মানে এমনি স্টেজ করে প্রোগ্রাম হতো, এবার টোটালটাই খোলা 9 দিন প্রোগ্রাম থাকবে স্টেজ।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ সরকার, আমি ক্লাব সম্পাদক।
বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।